তুমি কি খাইতেছ?
সাধু
সেমাই।
সাধু সাধু বুম বুম
ডিম কই ডিম?
সাধু বুম সাধু
খাও, মুখে দাও। আল্লাহ, নষ্ট করে খাবার, সব সময় খাবার নষ্ট করে।
অকই
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, খাও, মুখে দাও, আরে মুখে দাও।
খাইয়ে হুম
খাচ্ছ? তোমার পছন্দ?
খাইয়ে
এই বিছানা নষ্ট হবে। ছি তুরাজ, এই যে সবাই রে দেখাই তুরাজ কি করে দুষ্টামি, দেখাবো সবাই রে, দেখাবো।
দেখ সকাল খাইয়ে
কালকা চুল কাটার সময় কি কান্নাকাটি কইরা চুল ভালোভাবে কাটছে না।
আরেকবার।
এগুলা আম্মু,
আম্মু ফুলে
তুমি কি এগুলা খাবার খাচ্ছ না নষ্ট করতেছ?
মাম ফুলে মাম খাই মাম খাইয়ে
মাম খাও, খাও মাম। এটার মধ্যে মামের মধ্যে দেখি সেমাই দিছ,
কি কি শেষ খাইয়ে
হ্যাঁ শেষ করছো?
ও।
পাখি বুম বুম আম্মু গাছ ছাড়ে
গাড়ি চলে?
এ বাইয়ে পাতায় দুয়ে শেষ খাইয়ে না
আচ্ছা, তোমার খাবার শেষ করো। কেন খায় না?
দুধ খাইয়ে দুধ দুধ খাইয়ে মাম খাইয়ে
পরোটা খাইয়ে, ডিম খাইয়ে, সেমাই খাইয়ে।
ফাতে ফাতে
দুষ্টু
না না।
সবাই, একটা দুষ্টু দুষ্টু পাখি দেখেন সবাই। এই দুষ্টু, দুষ্টু শোনা, এই দুষ্টু শোনা, এই দুষ্টু শোনা, এই দুষ্টু শোনা, দুষ্টু শোনা, দুষ্টু দুষ্টু, টুস।